একটু ঘুরতে কোথায় যাচ্ছি আমরা আজকে?
জীবনবাবুর ক্যাম্প।
জীবন বাবুর ক্যাম্প, তাই তো?
এরকম বড় বড় মুরগি।
কাকার সাথে
এগুলা ফটো তুলি করে লাভ নেই।
ছেড়ে দে।
আরে
কোন
এইটুকুনটাই।
এখানে মাছ আছে?
হ্যাঁ, আর এখানে চানও করে।
ওয়াও, না হেভি লাগছে কিন্তু, খাতারনাকই আছে।
না রে, ওদিকে কোথায় ক্যালেন্ডার আছে, কোথায় দেখাতে হবে?
অনেক কষ্টের পর কিন্তু এখানে একটা গেটের কাছে চলে এসেছি, পুরো চেন দিয়ে একদম। আর এই বেলুনটা কিন্তু এখন আমাদের এই ভাই কিন্তু এবার জলে ফেলে দেবে। বাপরে। তো হ্যালো গাইজ, গুড মর্নিং সকলকে। ওয়েদারটা দেখে কিন্তু তোমাদের মনেই হবে যে এখনো সকাল, কিন্তু এখন আর সকাল নেই, এখন বাজে প্রায় 12টা 10। কিন্তু ওয়েদার দেখো পুরো কুয়াশায় ভর্তি, এখনো পর্যন্ত সূর্যের মুখ দেখতে পেলাম না, এত ঠান্ডা। ভাবছি আজকে তো আর স্নান করা হবেই না, ঠিক আছে। তো এখন সকাল সকাল কেন বলছি, এই এত ঠান্ডায় বেরোতে ইচ্ছা করছিলই না, তবুও বেরিয়ে পড়লাম একটু ঘুরতে। কোথায় যাচ্ছি আমরা আজকে?
জীবনবাবুর ক্যাম্প।
জীবনবাবুর ক্যাম্প, তাই তো? আচ্ছা,
না, জীবন দাদা,
জীবন
জীবন দাদার ক্যাম্প। আচ্ছা, ওটা আমি নাম দিয়েছি, আমি জীবনবাবু বলতে পারিনি প্রথমে, ওই জন্য জীবন দাদার ক্যাম্প বলে দিয়েছিলাম, সেটাই ওরাও আমাকে এখন শোনাচ্ছে।
জীবন বাবু বলিস না, জীবন দাদা।
যাই হোক, তো এখন যাচ্ছি ওই জীবন দাদার ক্যাম্পে। ওখানে কি আছে না আছে জানি না, তবে ওখানে যাই, গিয়ে দেখাবো কি কি আছে আর না আছে।
ওটা আসল নাম হচ্ছে জীবন বাবু ক্যাম্পে।
হ্যাঁ,
তার নাম আমরা ভালো করে দিয়েছি, মানে আমাদের চারজনকে নিয়ে কথাবার্তা হচ্ছিল, ওই জন্য
হুম, আচ্ছা,
আমাদের চয়েস
নাম দিয়েছি আমরা
হুম,
জীবন
জীবন দাদার ক্যাম্প।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তাহলে আজ থেকে ওটা জীবন দাদার ক্যাম্প বলেই ডাকবি। হ্যাঁ, ঠিক আছে। তো গাইস চলো যাওয়া যাক।
বাবা
এরকম বড় বড় মুরগি।
কাকার সাথে
এগুলা ফটো তুলি করে লাভ নেই। এগুলা তোদের ওখানেরও মুসলিম পাড়া এরকম মুরগিগুলো।
না না, আমাদের ওখানে মুসলিম পাড়া নেই।
বাচ্চাগুলো বাচ্চা তো ওরকম, তোদেরও মুসলিম পাড়া বাচ্চা এরকম হয়।
হ্যাঁ আছে আছে, এতে আছে, গয়েশপুরের দিকটায় আছে, গয়েশপুরের।
হ্যাঁ, মুসলিমরা মুরগি পুষে, তোদের রান্নাপুরে।
ছেড়ে দে, ছেড়ে দে, নে নিচে ছেড়ে দে, নিচে ছেড়ে দে। না না, তোর গায়ে থাকে নাকি দেখবো, ব্যাস নামিয়ে দিল।
ঢুকে দিয়ে গেলাম। এটা আমরা এসে দেখবো আঠাটা, দেখবো কতখানি বেরিয়ে আছে।
বাই বাই।
হুড় কর, হ্যাট হুট কর।
হাট হাট
কই নিচে?
কালোটা তুল না রে।
কোন দিকে যাবে কাকা? এই রে, এই দিকে পাঠা রে ছাগলগুলোকে।
দেখ ওইদিকে দেখ, ওই ডাকছে, চলে যাচ্ছে। দেখ রে, কত পুষমালা দেখতেছি না রে।
হ্যাঁ,
দেখ তাহলে এইটুকুনটাই।
এখানে মাছ আছে, বাহ।
হ্যাঁ, আর এখানে চানও করে। ও দেখো এখানে পাথর, ও দেখ পাথর ফার পেশ হবে।
মানে যখন তখন এরকম জল ছেড়ে দেয় তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, মাঝে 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 ডুবে যায়, আবার এরকম শুকনো হয়ে যায় তাই তো? চ পালিয়ে চ, পালিয়ে চ।
যখন এগুলো বন্যাটা হয়েছিল তখন এগুলো পুরো
ওয়াও প্রচুর এইখানটায় কিন্তু সর্ষে ফুলগুলো ওই কাঠঠোকরা পালিয়ে গেছে।
হ্যাঁ দেখো
আর এখানটা কিন্তু হেভি লাগছে, যাই বলিস,
তোদের আরো আছে, এগুলো করা যাবে।
খাতারনাকই লাগছে। না আছে, নেই যে নয়,
এইদিকে কর, এইদিকে কর, এইদিকে কর, বেলুনটা
শালা না হেভি লাগছে কিন্তু, খাতারনাকই আছে। 24 প্রহর ব্যাপী হরিনাম সংকীর্তন, মানে 24 দিন ধরে হবে তাই তো? এই শালা কিন্তু আবার ঢালাই রাস্তা তাই তো? এই ঢালাই বলি পিচ রাস্তা, এইটুখানি পিচ রাস্তা, ওই দিকটাও মাটি এই দিকটাও মাটি। না রাস্তাটা হচ্ছে নাকি? হ্যাঁ
এটা ঢালাই হয়েছে, তো ঢালাই হয়েছিল, ঢালাইতে ফেটে গেছে।
Solid solid. আর যেতে হবে না, এইদিক যাবো নি তো নাকি? কোন দিকে যাবো? হ্যাঁ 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 হ্যাঁ, হেভি লাগছে। বুঝছো,
না রে, ওদিকে কোথায় ক্যালেন্ডার আছে, কোথায় জলটা
অনেক কষ্টের পর কিন্তু এখানে একটা গেটের কাছে চলে এসেছি। জায়গাটা কিন্তু বেশ ভালোই লাগছে। আর এখানটা দেখে তো আমার প্রথমে ভয়ই লেগে গেল, মানে এখান থেকে পড়লে কিন্তু বাঁচার আশা নেই, শেষ।
কুকুমাতার লোক হলি বাঁচবে।
গর্ত প্রচুর, বাপুরে পালিয়ে এসো এখান থেকে, হাঁটি হাঁটি যাও।
মনে একটা পোল আছে, তোলায় দেখি যায়।
কোথায়?
হ্যাঁ
পুরো চেন দিয়ে একদম হাতের থেকেও মোটা মোটা চেন। আর এটা গেট, বাহ, একটা গেট এখান থেকে অতখানি তাই তো? তিনটে গেট দিয়ে জল যাচ্ছে। ওটা কি ওই দিকটা কি ঘিরে দিয়েছে তাই তো?
হ্যাঁ,
মানে ওইদিকে জল যাবে না তাই তো?
ওটা জোরে জল যাবে।
ওই ধারও গে,
আচ্ছা, ওই তিনটে ছোটো ছোটো খুলে দিলে এই দিকটা দিয়ে জল যাবে, ওইগুলো সব আটা তাই তো? বাহ সাবাস।
ওই ধারও যাওয়া যাবে।
চলো বাপুরে, আমরা
আস্তে আস্তে রাস্তায় একটা দোকান থেকে খাবার নিয়েছিলাম, সে খাবারটার মধ্যে এই বেলুনটা ছিল। আর এই বেলুনটা কিন্তু এখন আমাদের এই ভাই কিন্তু এবার জলে ফেলে দেবে। দেখি কোথায় যায় বেলুনটা কিরম স্পিডে। নাও ফেলো ফেলো।
যা কোন দিকে
ভাই ভাই, এবে কোথায় ঢুকে গেল বে?
আয় দেখ, এদিকে দেখাচ্ছে ননি।
কই হাই, বেলুন এইদিকে চলে যায়। যা, আর যাবে না ও, আর যাবে নে,
যাবে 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 যাবে, ওই দেখ বেরিয়ে গেছে।
ঘুরে ঘুরে এইখানেই থাকবে।
আর যাবে নে, ঘুরে ঘুরে।
এই জায়গাটায় আসবার কারণ কিন্তু শুধুমাত্র এই একটাই, এখানে আমাদের মা কালীর একটা সুন্দর মূর্তি আছে, এখানে একটা ছোট ঠাকুর বাড়িও আছে, তাই জন্যই এসেছিলাম এখানে।
বাপরে, এত বড় বলতার চাক,
ভিডিও করলি?
হেভি হয়েছিল কিন্তু চাকটা। হ্যাঁ।